হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে কথা সিরিয়ালের নতুন পর্ব নিয়ে এসেছি। কথা তার মামাকে বলছে, মামা তোমাকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি, তুমি কোথায় যাচ্ছ? ওখানে দেখলাম গোলমাল হচ্ছে ফ্যাক্টরিতে, তুমি কি করছো এখানে, কোথায় যাচ্ছ? মামা বলল, কথা, অত কথা বলার সময় নেই, তুই বাড়ি যা। কথা বলল, আমি বাড়ি যাব না। আমি বাড়ি যাব কেন? তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তোমার কি হয়েছে মামা? তুমি একটু বলো, তুমি এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ? ওখান থেকে শুধু মামা মামা বলে ডেকেই যাচ্ছে, কিন্তু মামার কোনো পাত্তা নেই। ও যেতে যেতে ওর চটিটা ছিঁড়ে গেছে। তারপরও ও ভাবছে যে মামাকে পিছনে ডেকে ডাকাটা উচিত না। ও জুতোটা হাতে নিল। জুতোটা হাতে নিয়ে ও মামার দিকে তাকিয়ে রয়েছে। ও তারপর একটা বোতাম পেল। কার বোতাম এটা হতে পারে? ওর মামার তো নয়, কিন্তু ওকে আসল দোষীকে খুঁজে বের করবে। মামাকে শুধু পেছন থেকে ডেকে যাচ্ছে। মামার জন্য খাবার নিয়ে এসেছিলো, হাতে এক হাতে জুতো আর দিকে মামার খাবার। কথা কথার মেজো কাকা তখন মিস্টার বিশ্বাসকে ফোন করলো। ফোন করে বলল যে ওদের কথা মিস ওদের কথা মিস কথার মামা আর টাকার ব্যাপারে সব জেনে গেছে, এখন কি করব? মিস্টার বিশ্বাস বলল যে তোমাদের কাছে একটা কাজও ঠিকঠাক করা পারো না, এবার আমি যা বলবো তোমরা শুধু সেটাই শোনো। উনি যেমন সব কিছু জেনে গেছে, ওনাকে এখন একটাই কাজ করতে পারো, মেরে ফেলো। এবার কথার মেজো কাকা বলছে, ওকে মেরে ফেলবো? উনি তো ভালো মানুষ, ওনাকে মেরে ফেলে কি হবে? বলছে কি তোমার বেশি কথা না বলে তুমি যে ব্যবস্থা বলছি সেটাই করো। Tata, bye bye. Please subscriber, please like, comment, share করো।